2 বছরে 15% বাড়ানো হবে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, 7.5% কার্যকর হবে নভেম্বর থেকে, জানালেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষকদের খোঁজ খবর নিতে শহীদ মিনারে যান ncp নেতা হাসনাত আবদুল্লাহ। সরকারের পক্ষ থেকে দাবি মানার ঘোষণায় আন্দোলন প্রত্যাহার। বিএনপি নেতাদের সাথে আইআরআই প্রতিনিধি দলের সাক্ষাৎ। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন প্রক্রিয়ায় এআই এর অপব্যবহার রোধে সেন্ট্রাল সেল গঠন করবে কমিশন, জানিয়েছেন সিইসি AMM Nasir Uddin. তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের ওপর আপিল শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি। নারায়ণগঞ্জে আলোচিত সাত খুন মামলার সারসংক্ষেপ জমা দিতে আসামি পক্ষকে 4 সপ্তাহ সময় দিয়েছে আপিল বিভাগ। ত্রিভুজ প্রেমের শিকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েদ, পরিকল্পনা করে চালানো হয় হত্যাকাণ্ড বলছে পুলিশ। 2014 থেকে 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত 67,890টি সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে 1,16,726 জনের, যাত্রী কল্যাণ সমিতির তথ্য। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন সানায়ে তাকাইচি। তাকাইচি শিগের ইশিবার স্থলাভিষিক্ত হলেন। মিরপুরে চলছে বাংলাদেশ উইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে সিরিজ জয়ের হাতছানিতে টাইগাররা।